প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতে নিম্নে বর্ণিত ৫টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে কিন্তু আপনারা এটিতে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আর এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, যেটি গ্রেডটি হলো ১৩, বেতন স্কেল রয়েছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদ রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেডে ১৩, বেতন স্কেল রয়েছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা রয়েছে ৬টি। ৩ নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার, গ্রেডে ১৪, বেতন স্কেল রয়েছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। ৩ নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার, গ্রেড ১৪, বেতন স্কেল রয়েছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। এবং ৪ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হলো ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা রয়েছে ৫টি। ৫ নম্বরের পদটি রয়েছে অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। তো আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদন করতে পারবেন। তবে বর্ণিত ছকের ২ ও ৪ নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে এটির আবেদনটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামী ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ২১শে সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো আবেদনের ক্ষেত্রে ১ থেকে ৪ নং ক্রমিকে যে পদগুলো রয়েছে এটির জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৫ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে কিভাবে পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন, এখানে SMS প্রেরণের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনাদের যে মোবাইল নম্বরটি দিয়ে আপনি আবেদন করবেন আপনাদের মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনি যখনই এই নিয়োগের আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে আগে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। তো এই নিয়োগের ১ নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ, ইংরেজিতে ৭০ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে HSC অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ 5 নম্বর পদে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে SSC অথবা সমমান পাশে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।